কোনো বড় গুরুজন এই কথাটা আমাকে বলেছিল, আমি এমন বাবা না যে আমি আমার ছেলে নিয়ে গোটা পাড়াতে প্রতিবেশীদের নিন্দা করে যাব।
কালকে যে আইফোনটা কেনা হয়েছিল সেই ফোন দিয়েই কিন্তু আজকে বলতে পারো প্রায় ভিডিওটা শ্যুট করা হয়েছে।
সে কি।
তবে হ্যাঁ, একটা কথা ঠিকই যে অ্যান্ড্রয়েড আর আইফোনের মধ্যে অনেক তফাৎ আছে। আপডেট ভার্সন আমরা চাইনি সত্যি কথা বলতে, কেননা আমাদের কাছে এমনিতেই ওয়ান প্লাসের নাইন আর ফোনটা আছে, আর আমরা কিন্তু ফোনটা নিয়েছি হচ্ছে ভিডিও পারপাসের জন্য। শো অফ করার ইচ্ছা বা মানসিকতা কোনোটাই আমাদের মধ্যে নেই। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন বানাবো হচ্ছে গাজরের হালুয়া। এই যে অল্প দুধ ছিল আর প্রীতম ক্যামেরা করে দিচ্ছিল। আমার মাঝে মাঝে স্ট্যান্ডটা প্রবলেম হচ্ছে। আসলে কি বলতো, আমি আগেই মাঝে মাঝে গপুকে এরকম গাজরের হালুয়া বানিয়ে দিতাম, কিন্তু এখন তো আর গ্যাসটা সেই নিরামিষ গ্যাস না, মানে নন ভেজ বানানো হয়, বুঝতেই পারছো। কি বলতো, যতই যাই হোক আমি না করতে পারি না। তো আর এইটুকু ঘরের মধ্যে নিরামিষ গ্যাসও কিনতে পারছি না, বিশ্বাস কর কোথায় রাখবো এটা আমি। একটু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয় থাকে, বাচ্চা আছে বাড়িতে, বুঝতেই পারছো। একটাই রুম আমাদের, তো সেই রুমেই সব কিছু হচ্ছে। তো এখানে গাজরের হালুয়াটা অ্যাকচুয়ালি আমি বানাই কীভাবে, মানে সস্তার মধ্যে কীভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি গাজরটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, কারণ এটা বর্ষাকালের গাজর তো একটুখানি সগি সগি হয়ে গেছিলো, সেই কারণে আমি এই ঘিয়ের মধ্যে একটুখানি গাজরটাকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এইটা হালকা করে ভাজার পর মানে পুরো জলটা শুকিয়ে যেতে হবে গাজরের, তারপরে কিন্তু এর মধ্যে দুধ অ্যাড করতে হবে। অনেকে কী করে গাজর দুধ একসঙ্গে দিয়ে দেয়, বাট না, দেখো এখানে একদম জলটা শুকিয়ে গেছে, লেগে লেগে যাচ্ছিলো। সেই মুহূর্তে গিয়ে আমি এখানে বলতে পারো দুধটা অ্যাড করেছি। আর এখানে ভয়েসগুলো না মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড পাশ থেকে অর্ক মানে একটা ওই আমাদের ব্লুটুথ স্পিকার নেওয়া হয়েছে, সেখানে একটুখানি ওই হনুমান চালিসা লাগানো ছিল, তো ওই আমার কথা প্লাস ওই গান দুটো একসাথেই মিক্স হয়েছিল, কোনো কিছু শোনা যাচ্ছিলো না, সেই কারণে আবার আলাদা করে ভয়েস দিলাম। তো এখানে দেখো দুধটা আমি এবার অ্যাড করছি। তো আমি জিজ্ঞেস করছিলাম ক্যামেরাটা অন আছে কি না, তো সেই কারণে একটু দাঁড়িয়ে গেছিলাম। তো এখানে দুধটা অ্যাড করে দিলাম। এবার দুধটা দিয়ে এটা ফুটতে দেবো। আচ্ছা, আমি এখানে চিনি দিয়ে করবো না, গাজরের হালুয়াটা পুরোটাই গুড় দিয়ে বানাবো, কেননা চিনির থেকে গুড়ের টেস্টটা বেশি ভালো লাগে। আর আমি কিন্তু ফ্রিজের মধ্যেই গুড়টা স্টোর করে রাখি। আর আমাদের এইদিকে ওয়েদার যেহেতু একটুখানি ওই কী বলবো, মানে একটুখানি কী বলবো স্যাঁতস্যাঁতে টাইপের, তো সব কিছুই না আগে আগে নষ্ট হয়ে যায়। এই বর্ষাকালটাই নষ্ট হচ্ছে, কারণ শীতকালে জানো তো কোনো কিছু নষ্ট হচ্ছিলো না, গরমকালটা তো নষ্ট হয়নি, কিন্তু এই শীতকালে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। তো এখানে গুড়টা দিয়ে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। আর কালকের ভিডিওতে একজন বলেছে শো অফ করার জন্য এত মানে পুরোনো আপডেটের ফোন নিলে, দেখো ফার্স্ট অফ অল দেখো শো অফ করার জন্য আমি ফোন বা কোনো কিছু জিনিস করি না। শো অফ করার থাকলে অনেক দিন আগেই করতে পারতাম, যখন আমার কাছে প্রচুর জিনিস ছিল। ফার্স্ট অফ অল বলে দিই, এখানে অহংকার করার মতো কিচ্ছু নেই। কোন জিনিসটাকে নিয়ে অহংকার করবে তুমি?
আজকে যে জিনিসগুলো তুমি তোমার তোমার করছো সেই জিনিসগুলো অ্যাকচুয়ালিও তোমার না। আজকে তুমি পাঁচ লাখ টাকা দিয়ে টিভি কেনো বা গাড়ি কেনো বা বাড়ি কেনো, যাই কেনো দামি দামি, সেইগুলো যদি তুমি নাই থাকো তখন এগুলো পড়েই থাকবে। তো এগুলো নিয়ে শো অফ করার কিছু নেই। কোন জিনিসটাকে নিয়ে শো অফ করতে হয় জানো? তোমার ব্যবহার, তোমার আচরণ, এইগুলো নিয়ে, ওইটাই থেকে যাবে, আর কিছু থাকবে না গো তোমার। তুমি সঙ্গে করে কিচ্ছু নিয়ে যেতে পারবে না, শুধু কর্মটুকুই নিয়ে যেতে পারবে সঙ্গে করে। তাই অনেস্টলি বলছি, ওইসব ছোটোখাটো জিনিস নিয়ে আমি শো অফ করি না। আমি চেষ্টা করি আমি যেন একটা ভালো মনের মানুষ তৈরি হতে পারি, আর হ্যাঁ, কারোর সাথে যেন কোনো রকম কখনো কাউ মানে খারাপ ব্যবহার না করি, এটা সবসময় চেষ্টা করি। আর নিজের দিক থেকে সৎ থাকার চেষ্টা করি, ব্যাস এইটুকুখানি। তো এই যে ফ্লিপকার্ট থেকে প্রীতম আমাকে এই কাচের বোলটা কিনে দিয়েছিল। আসলে আমি যেহেতু কুকিং ভিডিও করি, তো সেই কারণে প্রীতম আমাকে বলেছিল যে ঠিক আছে, একটু একটু করে তোকে আমি আবার কাচের জিনিস কিনে দেবো, তবে এই ঘরে করবো না, জানো তো, এই ঘরে রাখার জায়গা নেই। এটা অ্যাকচুয়ালি নিচে ওয়ান নাইনটি নাইন, এই জিনিসই কিন্তু আমার কলকাতাতে প্রচুর পড়ে আছে। তো এখানে ভালো করে ধুয়েই দেখতে পাচ্ছ, এটা গাজরের হালুয়াটা নিয়ে নিলাম, রেখে দিলাম, সরি। আচ্ছা আমি বলে দিই, দুধটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু এক প্যাকেট আমুল পাউডার যেগুলো হয় দশ টাকার প্যাকেট, সেই আমুল পাউডার অ্যাড করে এটাকে ড্রাই করে নিয়েছি। একটু মানে পুরোপুরি দেখতেই পাচ্ছ একটু শুকনো শুকনো করে নামিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এই যে এখন এদিকে জানলাটা খুলে এখন প্রীতম এই যে রান্নাঘরটা আজকে পুরো ক্লিন করবে। আসলে আমাদের দুদিন মানে প্রায় এক সপ্তাহের উপরে বলতে পারো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে যে আমরা তেতো মানে তিতো বিরক্ত হয়ে গেছিলাম। আর আজকে এতটাই গরম ছিল মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কেউ বলবে না এক সপ্তাহ মানে এইদিকে এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে, অসম্ভব একটা চিটচিটে টাইপের গরম ছিল। মানে কি বলো তো, তোমরা একবার আমাদের উপর খেপে যাবে, কখনো বলবে যে বৃষ্টি দিদি, তুমি কখনো বলছো বৃষ্টি ভাল লাগছে না, কখনো বলছো গরম ভাল লাগছে না, তোমার কোনটা ভাল লাগে? অনেস্টলি বলছি আমি সব দিক থেকে বলবো আমার শীতকাল খুব প্রিয় কাল, জানো তো, আমার গরমকাল আমি নিতে পারি না। তো এখানে দেখো প্রীতম এগুলো ক্লিন করছিলো, তার কারণ আমি তোমাদেরকে বলে দিই, আমাদের পেছনটাতেই জঙ্গল আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে জানো তো, এই পেছনে আছে একটা বড় ড্রেন, যেখান থেকে খুবই বাজে পোকা আসে। তো সেই কারণে আমাদেরকে প্রতিদিনই রান্নাঘর ডিপ ক্লিন করতে হয়। আর আজকে প্রীতম আমাকে বললো প্রতিদিন তো তুই করিস, আজকে আমি করে দিচ্ছি, তুই শুধু অর্ককে পড়তে বসা। আর মাঝে মাঝে ওই যে আমি এসে পরে ক্যামেরা নিয়ে ভিডিও করছিলাম, অর্ককে লেখা দিচ্ছিলাম, সেই কারণে। আসলে প্রীতমের কাছে আজকে অর্ক পড়তে বসতে চাইছিল না, সেই কারণে না আজকে আমিই বসিয়েছিলাম, কারণ ওর না একটা টেবিল মুখস্থ হয়নি, সেই কারণে ও আসলে ওর বাবার কাছে পড়তে বসবে না। আসলে প্রীতম না পড়াশোনার সময় না ভীষণ স্ট্রিক্ট, কিন্তু আদার মানে অন্য টাইমে পুরো বন্ধু বলতে পারো। তো যাই হোক, এখানে অর্ককে ডাকছিল, আমি তো ওকে পড়াচ্ছিলাম, তো ওকে দিয়ে ঠাকুরের এগুলো তোলা করাচ্ছিল। আসলে আমরা তো ছুতে পারবো না, সেই কারণে অর্ককে দিয়ে এগুলো করাচ্ছিলো, কারণ বাচ্চাদের কোনো দোষ থাকে না সেই কারণে। তোমরা অনেকেই বলো দিদি ঠাকুরের এই করতে পারতো ওই করতে পারতো, তোমাদেরকে একটা কথা বলি, এই যে ঠাকুর পেয়েছি না, এইটাই যে আমরা কত জাত বিচার করে রাখি না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এই ঘরটার মধ্যে। তো এই যে দেখো টেবিল মুখস্থ করাচ্ছিলাম, তার তো স্নান হয়ে গেছে, আর আমিও স্নান করে নিয়েছি, কারণ হচ্ছে আমাদের আজকে একটুখানি ওই পুজো টুজো ছিল, আজকে এমনিতেও শনিবার নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর আজকে না অমাবাসী না কি বলে সেই আজকে বলতে পারো, তো সেই কারণে তো এখনও মানে পড়েনি, তারপর কখন পড়বে জানি না, তো বললো, কারণ আমাদের এই ঠাকুর মন্দিরটা খোলেনি, তো সেই কারণে আমরা বুঝতে পারলাম। মানে সকালে করেছে, বাট রাতের দিকে মানে বিকাল দিকে খোলেনি, তখনই জানতে পারলাম। তো এখানে দেখো এখানে ডিপ মানে টিপে টিপেও মুছছিল। অনেকে বলে দেখো সংসারের কাজ কিন্তু মেয়েরা খুব পটুভাবে করে, এটা ঠিক, কিন্তু যখন পুরুষ মানুষরা শক্ত হাতে করে না তখন কিন্তু খুব নিখুঁতভাবে করে। মানে যে কোনো পুরুষ মানুষ দেখবে যদি কোর্টে করার ইচ্ছা থাকে তো সেটা খুব নিখুঁতভাবে করে। তো এখানে জাস্ট ঘরগুলোকে পরিষ্কার করে নিয়েছিল, আর এখানে অর্কর কটা কাঁচা ছিল সেই কাঁচা কটা করছিল। আর জানো তো সর্দি আমাকে কালকে একটা নাইটি এনে দিয়েছে। মানে আমি না মানে নাইটিগুলো দেখতেই পেয়েছো তোমরা যে ওই এক সপ্তাহ ধরে কীরকম পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, ভিজেছিলো। তো আমি সর্দিকে বলেছিলাম, সর্দি তুমি তো যেখানে থাকো সেখানে তো অনেক কম দামে নাইটি পাওয়া যায়, তুমি আমাকে একটু এনে দিও তো। তো সর্দি আমাকে একটা এনে দিয়েছে। তো জানো তো সে টাকা দিতে গেলাম, সে তো নেয়নি কিছুতেই। তো দেখি কালকে আমি আবার তার দিদিকে দেওয়ার চেষ্টা করবো যে না, কেননা উনি না সত্যি কথা বলতে আমি যখন কোনো শূন্য হাতে এসলাম তখন উনি কিন্তু আমাকে গায়ে জড়ানোর জন্য তখন আমার একটা শালও ছিল না, এটা সত্যি গো, গায়ে একটা ঢাকা দেওয়ার জন্য একটা শালও ছিল না, তখন আমাকে সর্দি কিন্তু গায়ে ঢাকা দেওয়ার জন্য একটা কিছু মানে সেই চাদর হয় সে এনে দিয়েছিল। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখালাম ভিডিওটা, কি সুন্দর লাগছে না আকাশটা। আসলেই পিকচার কোয়ালিটি খুব ভালো আমি বলবো। যে মানে জুম করে দেখছি ওয়ান প্লাসের, আমি তোমাদেরকে একটা কথা বলি, অ্যান্ড্রয়েড স্যামসাং অনেকেই ইউজ করতে বলছো, যখন তুমি জুম করবে না তখন সেই পিকচার কোয়ালিটি বলো বা ভিডিও কোয়ালিটি বলো ফেড হয়ে যায়। কিন্তু আমি এই আইফোনের একটা জিনিস দেখলাম যেটা যতই জুম করি না কেন ফেড হচ্ছিলো না। তো যাই হোক, এখানে প্রীতম তারপরে ঠাকুরকে ধূপ টুপ দেখাচ্ছে। আমার কাজ আমি করে ফেলেছি সকালবেলাতে, তো বাকি মানে আমি তো তিনবার দিই, তো সেই তিনবারের মধ্যে এটা হচ্ছে দুবারের যেটা হচ্ছে ওটা দিচ্ছে প্রীতম। আর কালকে একটুখানি মিষ্টির দোকান থেকে এই যে কালাকান্তি নিয়ে এসেছিলাম, সেই কালাকান্দ দিলাম। আর হ্যাঁ, অনেকেই বলো দিদি প্রতিদিন কর্পূরটা জ্বালাও, প্রতিদিন কর্পূরটা জ্বালিয়ে তার সাথে একটু লংও দিয়ে দিই, যে লংটা থাকে সেই লংটা, এটা না ভীষণ ভালো। আসলে বর্ষাকালে না অনেকটা এই ভাপসানি ভাপসানি গরমের মানে ভাপসানি ভাপসানি যে একটা মানে গন্ধ ওঠে সেটাও না চলে যায়। তো তারপরে যে ঠাকুরের পুজো দিতে যাচ্ছে, আজকে যেহেতু শনিবার ছিল সেই বাইরের ঠাকুরকে একটুখানি পুজো টুজো দিতে যাচ্ছে, আর অর্কও দেয়, ওই জন্য অর্ক প্রীতম দুজন মিলেই গেছিলো, এই সামনেই আছে।
তো দুজন মিলে গিয়েই না ঠাকুরকে ধূপ, তারপরে মোমবাতি আর কি কি করতে হয় সেগুলো করে দিয়ে এসছে। আর ততক্ষণে আমি ওইদিকে রান্না বান্নার যে কাজগুলো ছিল সেগুলো করেছি।
এমনিতেও প্রীতমের সকাল থেকে দুটো টিউশন পড়ানোর থাকে, সেই পড়াটা করিয়ে দিয়ে তারপরে ও বাড়িতে এসে সব কাজ টাজ হাতে হাত লাগায়। ততক্ষণ আমার যেগুলো কাজ থাকে সেগুলো আমি করে ফেলি। আর যেহেতু শনি আর রবিবার দিনটা প্রীতম টিউশন নেয়নি, তো সেই কারণে ওই দুটো দিন একদমই ছুটি থাকে। তো এর আগেও আমি তোমাদের সাথে পুরো ডিটেলস শেয়ার করেছিলাম, আর ওখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া ছিল। তো আমি আবারও বলছি, ওটা কিন্তু অফিস পারপাসের নাম্বারটা দেওয়া হয়েছে, not personal ইউজের জন্য বা পার্সোনাল কথাবার্তার জন্য একদমই না।
অনেকেই মেসেজ করছো, অনেকে কলও পর্যন্ত করছো, তাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করছি করো না, জিনিসটা বড্ড বেশি খারাপ লাগে। আসলে দেখো আমরাও রুডভাবে কোনো রকম ব্যবহার কারোর সাথে করি না, বাট কী বলো তো প্রীতম নানাভাবে নানা কাজে ব্যস্ত থাকে, সেই টাইমে তোমরা ফোন করো, ও প্রচণ্ড পরিমাণে বলতে পারো সেই জিনিসটার থেকে ডিস্টার্ব হয়ে যায়। এমনকি অনেক সময় রাস্তায় গাড়ি ফাড়ি থাকে, এমন এমনভাবে তোমরা রিকোয়েস্ট করো, জিনিসটা খুব খারাপ, মানে নিজেদের কাছেও খুব খারাপ লাগে যে হয়তো মানে তোমরা কি ভাববে, বাট কিন্তু আমরা আগেও বলে দিয়েছি অনলি ফর টিউশন পারপাসের জন্যই নাম্বারটা দেওয়া হয়েছে, আদার মানে কোনো কিছুর জন্য না। তো দেখো এখানে অল্প আটা মাখা ছিল, বাকি আটা মাখা আছে, বাট আমি ভাবলাম এটা সকালবেলায় লুচিগুলো করে দিই, আর রাতের বেলায় আর একটুখানি আটা মাখা আছে ওইটা করে দেবো। সকালেই মেখে রেখেছিলাম, কারণ সকালে উঠেই তো রুটি খাওয়া হয়েছিল, সেই রুটি আর ভিডিও করা হয়নি। তো আসলে কি বলো তো, একটা দুটো দিন আমার না খুব ম্যাজ ম্যাজ লাগে, ভাল লাগে না। একটা কথা সত্যি যে একটা স্ত্রী যদি একটা এরকম সাপোর্টিভ হাজব্যান্ড পায় না, তাহলে দেখবে সেই মেয়েটাকে তুমি যেমনই রাখো সেই মেয়েটা ভালোই থাকবে, খারাপ থাকবে না। তো আমার তো তাই মনে হয়, আমার মনে হয় যে এত সাপোর্ট করছে এ করছে, ব্যাস আমার আর কিছু লাগবে না তেমন কিছু। আর সেই আটা টাইট করে মেখেছিল বাবা, সেই লুচি দেখো কেমন ট্যাড়া ব্যাকা হচ্ছে, সে যতই লই ঘোরায় না কেন সে হচ্ছেই না বলতে পারো, মানে এত টাইট করে মেখেছে সে, মানে আমি বিলতে বিলতে আমার মানে হাতে ব্যথা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখানে লুচিগুলো করছিলাম, দেখতেই পাচ্ছ একদম ছ্যাদরা ফ্যাদরা প্রথম প্রথম হচ্ছিলো বেলাটা, তার কারণ হচ্ছে লইগুলো না ঠিকঠাক করে ঘুরছিল না, এরকম ফেটে ফেটে যাচ্ছিলো সেই কারণে। তো আমি দেখলাম যে না, এই লুচিগুলো ফুলবে না, এই দুটো আগে লুচি দিয়ে দিই, তারপরে আমি দেখি একটুখানি রেখে তারপরে একটুখানি মানে ভালো করে লইটা পাকিয়ে নিয়ে তারপরে বাকি লুচিগুলো করব।
তো এই লুচিগুলো হয়ে গেলে ওইদিকে আলু সেদ্ধ করতে দেওয়া আছে, সেই আলু দিয়ে একটা তোমাদের সাথে মানে বলতে পারো তরকারিও শেয়ার করব। কেননা এই তরকারিটা এমনি রুটি বা লুচি পরোটা এগুলো খুব ভালো লাগে। আমার মা না টিফিনে, স্কুলে টিফিনে এটা স্পেশালি বানিয়ে দিত মাঝে মাঝে, সব দিন না বলতে পারো, মানে খুব স্পেশালভাবে বানাতো, খুব স্পেশাল দিনে। মানে তখন তো আহামরি কিছু টিফিন ছিল না, তো চাউমিনটা তারপরে এই পরোটা আলুর তরকারি এইগুলি না খুব স্পেশাল লাগতো। আর যেদিনকে এইসব টিফিন পেতাম সেদিনকে ব্যাস হয়ে গেল, টিফিনের আগে টিফিন শেষ হয়ে যেত, লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলতাম। তো এখানে প্রথমে সাদা তেলের মধ্যে দিলাম হিং, তার মধ্যে দিলাম একটু কস্তুরি মেথি, তার মধ্যে দিয়েছি হচ্ছে আদা গ্রেট করে। আচ্ছা, এই কস্তুরি মেথি, হিং আর আদা গ্রেট করে যেটা দিলাম সেটা একটু হালকা, মানে তেলটা খুব গরম থাকলে হবে না, একটু হালকা করে ভাজতে হবে। দেখো আমি কিন্তু একদম হালকা করে ভাজছি, পুড়িয়ে দিলে চলবে না, এটা ফ্লেভারটা খুব সুন্দরভাবে যখন চলে আসবে, মানে ভাজা ভাজা হালকা হয়ে আসবে, তখন এর মধ্যে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা, আর এর মধ্যে অ্যাড করব হচ্ছে টমেটো। অনেকে বলো দিদি এত লঙ্কা দাও, অর্কবাবু খায় ঝাল, তোমরা অর্ককে দেখেই বুঝতে পারবে একটা বাচ্চার তো একটা লিমিট থাকে ঝাল খাওয়ার, তো সেটার বেশি হলে নিশ্চয়ই একটা বাচ্চা খাবে না। তো আমি সেরকমভাবে জাল দিই না যেটাতে অর্ক খেতে পারবে না। তো ওইটুকু বুঝে নাও তোমরা যে কতটা ঝাল হয় তরকারিতে, কারণ দেখে অনেকেই ভাবে লঙ্কাগুলো খুব ঝাল, তেমনটা না। তো ওর মধ্যে দেখো আমি মোটামুটি একটু ভাজা ভেজে নেওয়ার পর টমেটো অ্যাড করেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম হচ্ছে এই যে একটু জিরে ধনে একটু বেটে রেখেছিলাম সেই বাটাটা শুকনো করে, আর দিয়েছি হচ্ছে এই যে নুন হলুদ মটরশুঁটি, এটা ফ্রোজেন মটরশুঁটি, এটা নুন হলুদ, আর দিয়েছি হচ্ছে মিষ্টি। ব্যাস এই সব কিছু দিয়ে হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এই যে আলুটা সেদ্ধ করে দিয়েছিলাম হাতের সাথে একটু দেখো হালকা করে ভেঙে নিচ্ছি, একদম হালকা করে ভেঙে নিয়ে এটাকে জাস্ট আলতো হাতে মিক্স করে নেব। তো অনেকে ভাববে হয়তো যে এটা ঘেটে যাবে, তো ঘেটে গেলেও অসুবিধা নেই কোনো রকমভাবে, কারণ এটা খেতে খুবই ভালো হয়। তো আমি আর কত বলবো তোমাদেরকে ভালো হয় ভালো হয়, তোমরা যারা ট্রাই করো আমার রান্না দেখে তো তারা জানবে ভালো করে যে কেমন হয় না হয়। নিজের ঢাকা নিজে পেটাতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখো রেডি হয়ে গেছে একদম লুচি খাওয়ার জন্য একদম পারফেক্ট তরকারি বলতে পারো। এটা টক মিষ্টি ঝাল সম্পূর্ণ মানে দিয়ে এটা বানানো। আর এটা নর্মালি পরোটার মধ্যে পুর ভরেও খেতে খুব ভালো লাগে জানো তো, পরোটার মধ্যে দিয়ে খুব ভালো লাগে খেতে। তো তারপরে এই যে দেখো কিছু চাদর টাদর মানে আজকে কাঁচা হয়েছিল, সেই কাঁচাগুলোই আজকে একটুখানি গুছিয়ে বাগিয়ে রাখছিলাম। আর এদিকে প্রীতম ক্যামেরা করছিলো কখন আমি দেখিও নি, বলতে মানে জানি না এটা কেমন কখন ক্যামেরা করছিলো। গরম তো আজকে প্রচুর রেখেছে, কিন্তু একদিকে কি ভালো জানো তো, মানে আজ মানে এই কদিন ধরে যে একটা স্যাঁতস্যাঁতে ভাব ছিল, সেই স্যাঁতস্যাঁতে ভাবটা মানে একদম শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে ওয়েদারটা। আর তার থেকেও বড় কথা, জামা কাপড় থেকে একটা বটকা বটকা গন্ধ আসলে সেটাও চলে গেছে, যতই কমফোর্ট দিই একটা গা ঘেঁষা গন্ধ বাজে। তো এই হলো এই যে আমাদের মানে লুচি, লুচিগুলো দেখে আমি প্রীতমকে দেখাচ্ছিলাম, এই তোমার আটা মাখার লুচি দেখো, মানে কি বলতো এমনি ঠিক ছিল, কিন্তু ওই যে যেগুলো মানে একটুখানি থ্যাবড়া থ্যাবড়া হয়েছিল সেগুলো একটু ফোলেনি। অর্ক কিন্তু বলেছিল খাবো না লুচি, সেই জন্য ভাত দেওয়া হয়েছিল অর্ককে একটুখানি ওর মতো করে। আর এখানে আমাদের এই যে গাজরের হালুয়া, আর তার সাথে ছিল হচ্ছে ওই যে মটর আলুর তরকারি। তো এটা না খেতে খুব ভালো হয়েছিল। তো প্রীতম বলেছিল দুপুরবেলায় চারটে চারটে করেই লুচি করবি, কারণ আমি খাবো না। আর আমারও চারটে লুচিতে মোটামুটি বেশ পেটটা ফুল হয়ে যায়।
তো যেহেতু এই আলুর তরকারিটা খেতে বেশ ভালো হয়েছিল, তো প্রীতম বলছিল আর দু চারটে করে লুচি হলে বেশ ভালোই হতো, মানে খেতে খুব ভালো হয়েছিল, তো সেই কারণে। আর এই যে দেখো আমি খেতে যাচ্ছিলাম, তখন বলছে দাঁড়া একটা থাম্বনেল পিক তুলবো, তো সেই থাম্বনেল পিক তোলা হচ্ছিলো। তো আমাকে জিজ্ঞেস করছিলো কেমন, তো আমি তো বলবো যে খুব ভালো হয়েছিল আলুর তরকারিটা। মানে মাঝে মাঝে জানি না নিজের রান্না খেয়ে নিজেই মাঝে মাঝে চমকে যায়, এত ভালো রান্না কী করে হয়ে যায় জানি না। আবার এমন এমন কিছু রান্না করে ফেলি যেগুলো খেয়ে না ওগুলো আর উদ্ধার করতে পারি না, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই কারণে। তো বলছিলো দারুণ হয়েছিল খেতে। তো এই যে দেখো কীরকম করছে, আমার এগুলো একদম ভাল লাগে না জানো তো, ওই এঁটো হাতে হ্যান্ডশেক ফ্যান্ডশেক ভাল লাগে না, এইরকম না সেই দাদা করতো, আমার একদম ভাল লাগে না।
তো এখন বাজছে হচ্ছে ওই সন্ধ্যে সাতটার মতো। তো ওই সাতটার সময় মানে আমি আমরা তিনজনই একটু খেয়ে দিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম, গরমের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, ক্লান্ত লাগছিলো বলতে পারো। তো এই যে প্রীতম নিয়ে এসেছিলো সিঙ্গারা। তো প্রীতম যেহেতু মুড়ি খাবে, তো প্রীতম ওই জন্য মুড়ি নিয়েছে, বাট আমি খাবো না মুড়ি, আমার ভাল লাগে না এই সাতটার সময় মুড়ি খেলে, রাতে খাবার আমি খেতে পারবো না। তো সেই কারণে আমি খাবো না মুড়ি। আর অর্ক মানে ঘুম থেকে উঠে একটা ভারী খাবার খেয়েছে, আর এইসব খাবার তো ওকে দিলে ওর কোনো কথা নেই। দেখো খেতে বসবো ক্যামেরা অন করে দেয়, আমার মুখটা যে কেন দেখে আমি বুঝি না। তো ও তো নিজের ভিডিও করতে পারে, কিন্তু এই যে আমার ভিডিও করবে। তো খেলাম। তবে জানো তো আজকে সিঙ্গারাটা খুব একটা ভালো ছিল না, এই দোকানে সিঙ্গারাটা ভালো করে, চাটনিটাও বেশ আজকে কেমন একটা যেন লাগছিলো, আর সিঙ্গারাটা কেমন লাগছিলো মুখটা দেখেই বুঝতে পারছো যে আমার একদম ভালো লাগেনি। তবে একটা কথা কি জানো তো, সবসময় নিজে রান্না করে নিজেই খাই তো, তো এরকম মাঝে মাঝে একটু একটু ভালো লাগে বাইরের খাবার খেতে আমার।
আচ্ছা, কদিন ধরে আমি প্রচণ্ড পরিমাণে কমেন্টস দেখছি যে অর্ক নিয়ে বলা হচ্ছে যে অর্ক কার ছেলে কার ছেলে। তো অর্ক যখন আমাকে বাবা বলে ডাকছে, তার মানে নিশ্চয়ই অর্ক আমার ছেলে, আমার আর বৃষ্টির ছেলে, তাই তো? তো এবারে মেন কথা যেটা উদ্দেশ্য করা হচ্ছে সেটা হচ্ছে কি, বারবার এই কমেন্টসগুলো জানি কেন করা হয়, পিন করা পিন করার জন্য, বৃষ্টিকে ডাউন করার জন্য, আমাকে ডাউন করার জন্য। বাট তোমাদের এটা বলে রাখি, তোমরা যে কমেন্টসটা করো সেটাতে আমাদের কিচ্ছু যায় আসে না, তাই না? কারণ কি অর্কর ভালো কি খারাপ কি সেটা আমি আর বৃষ্টি বুঝবো। তোমরা কি অর্ককে খাওয়াতে আসছো না পড়াতে আসছো? কিছুই করতে আসছো না। সেটা আমাদেরকে, সেই জিনিসটা আমাদেরকেই বুঝতে দাও। ওর যখন শরীর খারাপ হয় তোমরা কি খুব জোর তোমরা কমেন্টস করো, তো নেগেটিভ কমেন্ট যখন করো তখন সেটা প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে। কীভাবে এফেক্ট করে বলি, কারণ ওর নিয়ে যখন কেউ কিছু খারাপ বলা হয় না, আমার খুব রাগ ধরে, বৃষ্টির থেকে বেশি আমার রাগ ধরে। কারণ আমাদের দুজনের ছেলেকে কেউ যদি মানে টার্গেট করে এমনি করে বলে, তাহলে তোমাদের ছেলেকে তোমরা তোমাদের ছেলেটা দেখো, ব্যাপারটা বোঝো, আমাদেরকে আমাদেরটা বুঝতে দাও। আমাদের ছেলের ভালো খারাপটা আমাদেরকে বুঝতে দাও, আর তোমাদের ছেলের খারাপ ভালোটা তোমরা নয় বোঝো। তোমরা ভালো আছো তো, তো তোমরা ভালো থাকো, আমাদের নিয়ে তো ভালো মন্দ চিন্তা করা লাভ নেই। যে তোমরা আমাদের টাকা পয়সা থেকে লোক মানে জ্বলছো না, আমাদের জ্বলছো কীরকম যে আমরা ভালো আছি শান্তিতে আছি সেটা দেখে জ্বলছো, যে আমরা একটা ছোটো ঘরও এত ভালো আছি শান্তিতে আছি সেটা তোমরা দেখতে পাচ্ছ না। আজকে তোমরা আমাদের নিয়ে টোন টিটকারি করছো, কালকে তোমাদের এই জিনিসটা ফেরত আসবে না, তার কি গ্যারেন্টি আছে বলো? একটা কথা মনে রাখবে, যা বলবে পরকে ফেরত আসবে ঘরকে। কোনো বড় গুরুজন এই কথাটা আমাকে বলেছিল, আমি এত ভালো করে এত কথা বলতে পারি না, কিন্তু আজকে বাধ্য হলাম যে কথাগুলো বলতে। আর এই কথাগুলো বলছি না, আমার মানে মন থেকেও কষ্ট হচ্ছে যে কিছু কিছু সব পার্সেন্টেজ না, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোক আছে যারা এরকমভাবে কমেন্টস করে এবং কমেন্টস করে আমাদেরকে ডাউন করার চেষ্টা করে। আমরা চেষ্টা করি, আমাদের ভিডিওতে কোনো ভালগারিটি নেই, কোনো নোংরামো নেই, আমরা চেষ্টা করি আমরা ডেলি যেটা হচ্ছে সেটা মানে আমাদের দেখাতে, আমাদের ভালো হোক, কোনো জিনিস ভালো আনি সেটাও দেখায়, কোনো জিনিস খারাপ হয় সেটাও দেখায়, সব কিছু আমরা মিলেমিশে দেখাই। আমাদের মানে তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে যারা আমাদের খুঁত ধরে, নেগেটিভিটি ধরে, বৃষ্টির এই নেই ওই নেই, এর পাস্ট লাইফে কী হয়েছে এরকম হয়েছে, মানে বলে না ঘরে পাড়ায় কিছু কিছু কাকিমা থাকে না যারা অপর ঘরের কান দিয়ে অপর দেয়ালে দেয়ালে কান দিয়ে শুনতে থাকে যে কার ঘরে কী ঝামেলা হচ্ছে না হচ্ছে, সেটা বলে যায় যে তার ঘরে সেই ঝামেলাটা ফেরত আসবে।
এই সে যে কান দিয়ে শুনছে না, সে যে যত ঝগড়া শোনে না, সে ঝগড়াটা ফেরত তার ঘরেও আসে। এটা সবসময় মাথায় রাখা উচিত। তোমরা একটা ছ বছরের বাচ্চাকে পর্যন্ত ছাড়ছো না। আমরা নয় অ্যাডাল্ট, আমরা বড়, ঠিক আছে, কিন্তু তাহলে তোমাদের মানসিকতাটা ভাবো যে কত পরিমাণে নিচুতে চলে গেছে যে একটা ওই ছোট বাচ্চাকে নিয়ে টান টানা হিচড়া করছো, শুধুমাত্র কী জন্য? ওর মাকে এবং আমাকে ডাউন করার জন্য। এটা সত্যি কথা যে আমার থেকে বেশি তোমরা বৃষ্টিকে ডাউন করার চেষ্টা করছো, কিন্তু আমাকে ডাউন করতে পারবে না, আর আর নাই তোমরা বৃষ্টিকে পারবে, কারণ বৃষ্টি আমার সাথে আছে, আমি বৃষ্টির সাথে আছি। আমাদের অপরকে যতক্ষণ আমরা একসাথে আছি আমাদের কেউ ভাঙতে পারবে না, এইটুকু আমি বুক ঠুকে বলতে পারি। আমি এমন বাবা যে আমার ছেলে যদি কিছু ভুল করে তাকে আমি শাসন করব। আমি এমন বাবা না যে আমি আমার ছেলে নিয়ে গোটা পাড়াতে প্রতিবেশীদের নিন্দা করে যাবো, সে কী করেছে না করেছে সে ভুলগুলো বলতে যাবো, মোটেও না। কারণ আমি জানি আজকে দিন ওর নিয়ে পাড়াতে বা অন্য কাউকে বলতে যায় বা প্রতিবেশীকে বলতে যায়, সেই কাদাটা আমার গায়ে এসে ছিটকাবে, ঠিক না? কারণ আমি ওটা আমার ছেলে। তো তোমরা এটা চালিয়ে যাচ্ছ, এই ক্যাম্পেইনটা চালিয়ে যাও, এতে আমাদের কিছু মানে এন্ড অফ the result তোমার কিছু ফল হবে না, ঠিক আছে? এতে কি বলা বলো তো, তোমার মানসিকতা এবং তোমার মানে কি মানে এতদিন ধরে শিখে এসছো না, সেটাই তোমার মানে এইখানে তুমি নিজের ফ্রাস্ট্রেশনগুলো, নিজের রাগগুলো দেখাচ্ছ, বুঝতে পারছি, ঠিক আছে? তো চালি, অল the best তোমাকে এইটুকু বলতে পারি আমি। আর আমরা তো ভিডিও দিতে থাকবো, আমরা তো ভিডিও স্টপ করবো না, তাতেই আমাদের খারাপ হোক ভালো হোক যাই হোক, তোমরা আমাদের পাশে থাকো, যারা আমাদেরকে সাপোর্ট করে, যে ninety nine point nine point one পার্সেন্টও যারা সাপোর্ট করে তারা আমাদের সঙ্গে সঙ্গে থাকো, কারণ আমরা জানি তোমরা আছো বলে আমরা আছি। তোমাদের ভালোবাসাতে আজকে এই জায়গায় পৌঁছেছি। শুধুমাত্র আমি না, মানে সরি আমি বলা ভুল, বৃষ্টি পৌঁছেছে, কারণ এই চ্যানেলটা হোক বা এই ঘরটার এই যে পিলারটার এর প্রথম ধাপ হচ্ছে বৃষ্টি, কারণ বৃষ্টি নিজের প্রচণ্ড কষ্ট করে এটাকে দাঁড় করিয়েছে, ঠিক আছে, এই এই ঘরটাকে দাঁড় করিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। টাটা, গুড বাই। আজ আসি, কাল আবার নতুন একটা ভিডিও দেখা হবে।